কত জাতর পীর দুনিয়াত বার অইল রে ভাই। হাছাউ কত জাতর পীর দুনিয়াত বার অইল। তলি আল্লাহ, অলি আল্লাহ, কত আল্লাহ দেখলাম আল্লাহ, পেটকুরার বাজারে আল্লাহ, চিত করাইয়া রাখছে আল্লাহ। কত জাতর পীর, ইলা পীর আছে, নমাজ পড়ে না, গান বানাইলিছে। আমার কাছে মুরিদ হলে নামাজ লাগে না। কিতা মনে করে ইলা মাগনা মুরিদর অভাব অইব নি? মাতইন না। আরেক পীরে উঠিয়া তার এক মুরিদরে কইছিল, "বেটা, বালা কিচ্ছু পাইলে আমার গেছে লইয়া আইস।" আইছে একদিন। আইয়ারলে কয়, "সাব, আপনার লাগি বউততা লইয়া আইছি, তবে এর আগে এক স্বপ্ন কইতাম।" বলে, "ক রে পুত।" বলে, "হুজুর, কাইলকে স্বপ্নে দেখি, স্বপ্নে দেখি হুজুর, আমি ওলা বালা এক জাগাত যাইরাম, আর আখতা পিছলা খাইয়া পড়ি গেছি, আর ই জাগাত আপনে গিয়া উঠি গেছে।" কয় রে বতু, তুই তো ইতা দেখা ঠিক আছে, কারণ আমি তো অলি আল্লাহ বেটা, এর দায় তুই ইতা দেখতে। কইল, "হুজুর, স্বপ্ন শেষ না, আবো বাকি রইছে।" লে কিতা? লে আখতা দেখি হুজুর, আপনার আতে দিয়া এক আঙ্গুলর চিফা দিয়া এক মধুর নহর জারি অইগেছে। কইল রে বেটা, ইগু দেখছত আরো বালা দেখছত। কইল, "হুজুর, শেষ নাই, আমি আখতা যাইয়া দেখি আমার আঙ্গুলর চিফা দি গুড় নহর জারি।" কইল রে বেটা, তোর আমল খারাপ, এর দায় তুই দেখছ, ঠিক আছে দে। বলে, "হুজুর, শেষ না, আবার রইছে ভাই।" লে কিতা? লে কতইল বাদে হুজুর, আপনারও পেটো ভুক লাগছে আর আমারও পেটো ভুক লাগছে। আপনার আত অখান আমি আনিয়া মধু চুইয়া খাওয়া আরম্ভ করিলিছি, আর আপনে আমার গুড়া আত অখান নিয়া চুয়া শুরু করে। জেলা পীর ওলা মুরিদ। মাতইন না। জেলা পীর ওলা মুরিদ। কারণ পীররও নমাজ নাই, মুরিদরও নমাজ নাই। কি জাতর কারবার ছিল। অউ যে ব্যানারো দেখরা আল্লামা রামপুরি রহমতুল্লাহ আলাইহির অকলর নাম, জানি না ইনর কুনু ভাই রামপুর গেছইন কিনা, তবে আমি গুলাম গেছি, আমি রামপুর গেছি। জানইন রামপুরর শহরর নাম কিতা? রামপুরর শহরর নাম অইল মদিনাতুল আউলিয়া, আউলিয়া একরামের শহর। বড় করি কইন সুবহানাল্লাহ। আমার পীর ও মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলার উস্তাদ আল্লামা ওয়াজিউদ্দিন রামপুরি রহমতুল্লাহ আলাইহি সহ যোগ্য অলি আল্লাহ অকল যে রামপুরর জমিনো আছইন, এই সিলসিলার অলি আল্লাহ অকলর ইসালে সওয়াবর মাহফিল আজকে। যেই রামপুরর জমিনো আইজ পর্যন্ত একটা পাথরর মাঝে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কদম মোবারকর চিহ্ন আইজ পর্যন্ত রইছে।
আমি গুনাহগারে নিজে চুমা খাওয়ার ভাগ্য জুটছে, আল্লাহ আমার এই সুযোগ দিছে। সার্থক জীবন হইতে হইলে একটা পথ ধরতে হইব, খুশি হইয়া দুনিয়াইতনে যাইতে হইলে একটা পথে আপনি চলতে হইব। হাসি হাসি জমিনতনে জান্নাত দেখি দেখি যাইতে হইলে আপনার লাগি একটা রাস্তা দরিয়ে আপনি চলতে হইব। আর যদি মনে করেন ইচ্ছা মতো চলমুতে দুনিয়াইতে আপনি খুশি করবা, কিন্তু যেদিন তনে আপনার মৌত হয়ে যাব এদিন তো এমন ফস্তা নিয়ে লোক ধরব, জীবনে এই ফস্তা নিয়ে আর বন্ধ হইত না। মানুষের যদি সফলতা চায় তাইলে মানুষের জীবনে একটা রাস্তায় মানুষ হাঁটতে হয়। এই রাস্তা কোন রাস্তা বলে রাঘবপুর তনে মানিকুনা যাইবার রাস্তা? জি না, এই রাস্তা হইল দুনিয়ায় তনে জান্নাতও যাইবার রাস্তা। খুকা সুবহানাল্লাহ। বড় করে কইবা নিজে এই রাস্তা কোন রাস্তা? খোকা দুনিয়া তনে, বড় করে খোকা দুনিয়া তনে। এই রাস্তা কোন রাস্তা? যে রাস্তা চলতে গেলে যথেষ্ট বিপদ, যথেষ্ট আপত্তি, যথেষ্ট বাধা, কিন্তু সব তারে উপেক্ষা করিয়া আপনি সেই রাস্তা টিকিয়া থাকতে হইব। কারণ যতজনেই এই রাস্তা চলছেন তাই তাই কিছু না কিছু কমি বেশি বিপদের সম্মুখীন হইছেন। আর যতজন এই রাস্তায় চলবা এনতানোর উপরে পরীক্ষা আইব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আপনি ইমানদার মুমিন হইয়া থাকলে বিশ্বাস করতে হইব, এই রাস্তায় চলতে গেলে আপনার জানের উপরে, আপনার মালের উপরে, আপনার জীবনের উপরে যথেষ্ট ঝুঁকি আইব, পরীক্ষা আইব। আর সব পরীক্ষারে উপেক্ষা করিয়া আল্লাহরে খুশি করার উদ্দেশ্যে আপনি এই পথে চলতে হইব। যদি টিকিয়া থাকিতে পারেন তাহলে বিশ্বাস রাখুন যেন মৌতর দিন আল্লাহর ফিরিস্তা হলে জান্নাত লইয়া আপনার খান্দা তাইবা, আইয়া কইবা, ও আল্লাহর গুলাম, তুমি ডরাইও না। কিতার লাগি কইবা? বলে দুনিয়ায় থাকতে শুনছেন মৌত বড় ভয়ানক এক ব্যবস্থা, মৌত বড় ভয়ের এক জিনিস। আল্লাহর বন্দারে কইবা তুমি ডরাইও না। কেনে তুমি ডরাইতাই? তুমি দুনিয়ায় থাকতে যে পথে চলছ ই পথে তোমার জীবনে বহুত কষ্ট করছো, আল্লাহ তোমার মৌতরে আসানির সহিত এই জমিন তনে বিদায় করবা। এর বাদে কইবা ওয়ালা তাহজানু, তুমি চিন্তাও করিও না। কেনে চিন্তা করবাই? মরার বাদে কয়বর থাকতাই কিলা ও চিন্তা করতাই, তোমার বাচ্চাইন ছোট ছোট তুইয়া যাইরাই ওতাই খাইবা কিলা থাকবা কিলা ও চিন্তা করতাই। না রে গুলাম, তুমি চিন্তা করিও না, তোমার যে বাচ্চাইন জমিন রাখিয়া যাইরাই ই বাচ্চাইন তোর জিম্মাদারি স্বয়ং আল্লাহ তার কুদরতি আত লই লিবা।
বড় করি কউক্কা সুবহানাল্লাহ। এই সময় আল্লাহর বন্দায় এমন এক দৃশ্য তার চকুর সামনে ভাসিয়া উঠব, ও আবশিরু বিল জান্নাহ। আল্লাহর বন্দার চকুর সামনে আল্লাহর ফিরিস্তা অকলে জান্নাতরে তুলিয়া ধরবা আর উঠিয়া কইবা, ও আল্লাহর গুলাম, দুনিয়ায় থাকতে যে কষ্ট করছো, মেহনত করছো, ঠান্ডার মাঝে মানুষে ডরাইয়া পানি চন না, তুমি ফজর ওয়াক্ত অজু করছো, এশার নমাজ পড়ছো, তাহাজ্জুদ পড়ছো, আল্লাহর নাম লইছো, এই কারণে তোমার মরতে দেরি হইব, মরার সাথে সাথে আল্লাহ তোমারে এই জান্নাত দিতে দেরি করতা না। বড় করি কউক্কা সুবহানাল্লাহ। এই রাস্তা কোন রাস্তা? বলে এই রাস্তার নাম হইল সিরাতে মুস্তাকিমর রাস্তা। দয়া করে কইবান, এই রাস্তা কোন রাস্তা? আল্লাহর ওয়াস্তে জুড়ে হোক একবার, এই রাস্তা কোন রাস্তা? সিরাতে মুস্তাকিমর রাস্তা। আর আমরা মুসলমান হিসাবে প্রতিদিন নামাজও খাড়া হইয়া একবার নাই, প্রত্যেক রেখাতো আমরা আল্লাহর কাছে ও কথা খান হই, ইহদিনাস সিরাতাল, পড়ক একবার বড় করি, ইহদিনাস সিরাতাল। এর অর্থ কিতা? আল্লাহ আমরা রে চালাও সরল সঠিক পথে। হোক আমিন। আল্লাহ আমরা রে চালাও সরল সঠিক পথে। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যে পথে চলার কারণে তুমি আল্লাহ একগুলো মানুষের এনাম বা পুরস্কার দিছো। বড় করে কইতা না সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল এই পথে চলা একগুলো মানুষে কিতা পাইছেন? পুরস্কার। বড় করে হোক, একগুলো মানুষে কিতা পাইছেন? এই পুরস্কার কিতা? বলে দুনিয়ায় ইজ্জত আর পরকালে জান্নাত। বড় করে কইন সুবহানাল্লাহ। দুনিয়ায় ইজ্জত আর পরকালে, দুনিয়ায় ইজ্জত আর পরকালে জান্নাত। এখন প্রশ্ন করেন, আল্লাহ ই কোন গুরু মানুষ যারা তুমি দুনিয়ায় ইজ্জত দিলাই আর পরকালে জান্নাত দিলাই? আল্লাহ অন্য আয়াত কইন আনআমাল্লাহ, আনআমাল্লাহু আলাইহিম, আমি আল্লাহর পক্ষ থেকে আমি পুরস্কার দিছি যারা রে, মিনান নাবিয়্যিন, এক নম্বরে নবী হল রে, ওয়াস সিদ্দিকিন, দুই নম্বরে সত্যবাদী হল রে, ওয়াস শুহাদা, তিন নম্বরে শহীদ হল রে, চার নম্বরে ওয়াস সালিহিন, চার নম্বরে আমার প্রিয় বান্দা হল রে। এবার বড় করি কই সুবহানাল্লাহ। সত্যবাদী বান্দা হল রে, আল্লাহর ওলি হল রে, আল্লাহর রেজামন্দি হাসিল করিয়া যেটা মানুষ এই জমিন তনে আল্লাহরে খুশি করিয়া দুনিয়ায় তনে বিদায় নিছেন, হক্কানি আলিম উলামা পীর বুজুর্গ যারা এই জমিন আল্লাহর গুলামি করিয়া আল্লাহর পথে জীবনটারে বিলাইয়া গেছেন, আল্লাহ কইন এরারে আমি দুনিয়ায় ইজ্জত আর পরকালে জান্নাত দান করিলাইছি।
একটু আগে ফারুকি সাহেব হুজুরে কইয়া গেছেন না, পীরের অভাব নাই। খালারুকি সাহেব হুজুরে এক সিল্লক কইতা, খালারুকি সাহেব এক সিল্লক কইতা, কত জাতর পীর দুনিয়ায় বার হইল রে ভাই। হাসাও কত জাতর পীর দুনিয়ায় বার হইল। তলি আল্লাহ অলি আল্লাহ কত আল্লাহ দেখলাম আল্লাহ, ফেটকুরার বাজারে আল্লাহ শীত করাইয়া রাখছে আল্লাহ। কত জাতর পীর, ইলা পীর আছে নমাজ পড়ে না, গান বানাইলিছে। আমার কাছে মুরিদ হলে নামাজ লাগে না। কিতা মনে করে নিলাম মাগনা মুরিদের অভাব হইব নি? মাতই না। আর এক পীরে উঠিয়া তার এক মুরিদে কইছিল, বেটা বাল্লা কিচ্ছু পাইলে আমার কাছে লইয়া আইস। আইসে একদিন আইয়াল্লে কয়, সাহেব আপনার লাই বহুতটা লইয়া আইছি, তবে এর আগে এক স্বপ্ন কইতাম। বলে খোর বলে হুজুর কালকে স্বপ্নে দেখি, স্বপ্নে দেখি হুজুর আমি ওলা বাল্লা এক জায়গাত যাই, আমার আখতা পিছলা খাইয়া পড়ে গেছে, আর এই জায়গাত আপনি গিয়ে উঠে গেছে। কয় রে তুই তো ইটা দেখা ঠিক আছে, কারণ আমি তো অলি আল্লাহ বেটা, এটা তুই ইটা দেখতে। কইল হুজুর স্বপ্ন শেষ না, আবো বাকি রইছে। লেখিতা লাখটা দেখি হুজুর আপনার হাতে দিয়া এক আঙ্গুলের সিফা দিয়া এক মধুর নহর জারি হয়ে গেছে। কইল রে বেটা ইগু দেখছ আরো বাল্লা দেখছ। কইল হুজুর শেষ নাই, আমি একটা যাইয়া দেখি আমার আঙ্গুলের সিফা দিয়ে গুড় নহর জারি। কইল রে বেটা তোর আমল খারাপের দা তুই দেখছ ঠিক আছে দে। বলে হুজুর শেষ না, আবার রইছে ভাই। লে কিতা? লে কতইল বাদে হুজুর আপনারও পেটো ভুক লাগছে আর আমারও পেটো ভুক লাগছে, আপনার হাত ওখান আমি আনিয়া মধু চুইয়া খাওয়া আরম্ভ করলিছি, আর আপনি আমার গুড়া হাত ওখান নিয়ে চুয়া শুরু করে। জেলা পীর ওলা মুরিদ, মাতই না, জেলা পীর ওলা মুরিদ, কারণ পীরেরও নমাজ নাই মুরিদেরও নমাজ নাই। কি জাতর খারবার ছিল। আমরা রে আল্লাহ বড় দয়া করছেন। হাসা করি কক্কা এই ফেতনার জামানাত আল্লাহর হক্কানি পীর বুজুর্গ অলি আল্লাহ লগ ধরাইছেন, একটা আল্লাহর দয়ানি না দয়া নাই? আর তুলিয়া হক্কা দয়ানি না দয়া নাই? জুড়ে হক্কা দয়ানি না দয়া নাই? একটা জিনিস মনে রাখেন জানো, ও যে ব্যানারও দেখরা আল্লামা রামপুরি রহমতুল্লাহ আলাইহি রহলার নাম, জানি না ইনর কোনো ভাই রামপুর গেছেন কিনা, তবে আমি গুলাম গেছি, আমি রামপুর গেছি। জানোইন রামপুরের শহরের নাম কিতা? রামপুরের শহরের নাম হইল মদিনাতুল আউলিয়া, আউলিয়া একরামের শহর। বড় করে কইন সুবহানাল্লাহ। আমার পীর মুর্শিদ আল্লামা ফুলতলী সাহেব কিবলার উস্তাদ আল্লামা ওয়াজিউদ্দিন রামপুরি রহমতুল্লাহ আলাইহি সহ যোগ্য অলি আল্লাহ হল যে রামপুরের জমিন আছেন, এই সিলসিলার অলি আল্লাহ হলের ইসালে সাবর মাহফিল আজকে।
যেই রামপুরের জমিন আজ পর্যন্ত একটা পাথরের মাঝে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকের চিহ্ন আজ পর্যন্ত রয়েছে। আমি গুনাহগারে নিজে চুমা খাওয়ার ভাগ্য জুটছে, আল্লাহ আমার এই সুযোগ দিয়েছে। আপনারা যে শ্রীকুনি সাহেব হলো রিসালে সওয়াব করেন, আমি গুলাম শ্রীকুনাত গেছি গেছি। এরারে স্বাভাবিক মনে করেন না জানো, এরারে স্বাভাবিক মনে করেন না জানো। এরা যুগ শ্রেষ্ঠ এক এক অলি আল্লাহর সিলসিলা দরিয়া, বিশেষ করে আমরা খান্দার যে হস্তি হল, আল্লাহর প্রিয় বান্দা হল, রাঘবপুরি সিলসিলার যে অলি আল্লাহ হল, আমরা আর কেউরে দেখছি না, তবে আমি গুনাহগারে দেখছি রাঘবপুরি সাহেব আল্লামা সদরউদ্দিন রহমতুল্লাহ আলাইরে। ই আল্লাহর অলির লগে কিছুদিন সময় কাটানির সুযোগ হয়েছে। ই জমিনের মাঝে যেমনি ভাবে আপাদ মস্তকের মাঝে সুন্নত নববীর বহির্প্রকাশ আছিল, ঠিক তেমনি ভাবে ময়দানের মাঝে একজন মর্দে মুজাহিদ হিসাবে এই জমিনে পরিচিতি লাভ আছে। আর তুলিয়া হইতেইব, ঠিক নি না ঠিক নাই? হকর পক্ষে এমন ভাবে হুঙ্কার দিতা, এমনও বোঝা যাইত আল্লাহর অলিয়ে কইতা যে আমি এই বিষয়ের লাগি চ্যালেঞ্জ করি, আর কোনো বাপর বুয়া ক্ষমতা থাকলে আমি রাঘবপুরীর সামনে আইয়া বউ, কিন্তু তান বাস্তব জীবনে একটা দিনও কোনো বাতিলে আইয়া তার লগে মোকাবেলা করার মতো সাহস করতে পারছে পারছে না। এরা হকর উপরে আসলা নি না আসলা না। দুনিয়া এক বাদি আর তান পীর মুর্শিদ ফুলতলি সাবর বাদি তান জীবন আসিল এক বাদি। এরা রশিটা কত মজবুত রশি, একটু চিন্তা করি দেখুন। ফারুকি হুজুরে দোয়া করিয়া গেছেন না যে আল্লাহ তা না আওলাদ হলরে যোগ্য বানাই দেন, আল্লাহ বানাই লিছে। হাসা করি হোকা, এই মরকজের মাঝে, এই দরবারের মাঝে, এই বাড়ির মাঝে আজ পর্যন্ত কোনো বন্ডামির জায়গা হইছে নি? আর তুলিয়া হোক, কোনো বন্ডামির জায়গা হইছে নি? হ, আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেবের বাড়ি কোনো জাতর বন্ডামি আমরা পাইছি নি? পাইছি নি? বাংলাদেশের টেকনাফ তনে তেতুলিয়া পর্যন্ত আমি গুলামে চক্কর দিছি, আমি চক্কর দিছি, খালি চক্কর দিছি না, আমি আল্লাহর উপরে ভরসা করিয়া কই, আমি টেকনাফের একেবারে সীমানা পিলারও হাত দিয়া কইলাম, মামু তোমারে সইলাম। আমি টেকনাফের পিলারও একেবারে সীমানা পিলারও গিয়া কইছি, মামু তোমারে সইলাম। আমি একেবারে টেকনাফের পিলার তনে নীলাদ্রি পর্যন্ত ঘুরিয়া আমি বাস্তব জীবনে দেখছি আল্লাহর কোটি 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 শুক্রিয়া যে আল্লাহ আমরা যে রশিদ ধরাইয়া রাখছে, আল্লাহ যে আমরা বুজুর্গানে দিন অকল দিছে, এরার আকিদা, এরার রাস্তা, এরার লাইন, এরার তরিকা, এরার সিলসিলা কোনো জাতের ভেজাল নাই। এরার তলে শুরু করিয়া খুদ মদিনা পর্যন্ত নির্ভেজাল অবস্থায় এই রাস্তা গিয়া পৌঁছেছে। সুবহানাল্লাহ। কোন জাতের সন্দেহের কোনো কারণ, কোনো কারণ, কোনো জাতের দুর্বলতা নয় না। ব্যক্তি আব্দুল আহাদ খারাপ হইতে পারি, ব্যক্তি আমি খারাপ হইতে পারি, ব্যক্তি অমুক খারাপ হইতে পারে, কিন্তু এই সিলসিলার মাঝে কোনো কলঙ্কের দাগ নাই। খুব বালা হিসাব করে চলেন যান। এই যে রশিদ ধরছই, আল্লাহর অলি হকলের দামনও ধরছই, এই রশিদ ধরি থাকতেই। আজকে অলি আল্লাহ বিরোধী বহুত স্লোগান আমরা শুনি।